দেখতে পাচ্ছেন পুলিশের সামনে ধস্তাধস্তি। এই মুহূর্তে
দোকান খোলাকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের সাথে ধস্তাধস্তি ব্যবসায়ীদের, লাথি মেরে দোকান ভাঙার চেষ্টা করলেন বিজেপি সমর্থকরা। ময়নার কৃপা সিন্ধু মোড়ে দোকান খোলা রেখেছিলেন স্থানীয় ব্যবসায়ীরা। সেই দোকান খুলে রাখাকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের সাথে বচসা, রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় স্থানীয় ব্যবসায়ীদের। পুলিশের সামনেই কার্যত দোকানে লাথি মারতে থাকে বিজেপি কর্মীরা।
দেখতে পাচ্ছেন পুলিশের সামনে ধস্তাধস্তি। এই মুহূর্তে
ক্যামেরা।